এই বাংলার আলা হযরত 1500 শতাব্দীর আলা হযরত মহিউসুন্নাহ রেজভী বাবা কেবলা কাবাব কোরআনে কারিমের তাফসীর যেভাবে লেখা শুরু করেছেন, 33 মন ওজন হইতো। জাল হক ওয়া জুহাকাল বাতিল কুলু কাউলুন সাদিদ, সত্যের আবির্ভাব প্রকাশ করেছেন, কোনো জায়গায় ভয় পান নাই। ফানিশ্বরের নদীতে যাকে মেরে ফেলছে, ঈশ্বরগঞ্জে যাকে মেরে ফেলছে, কিশোরগঞ্জে যাকে মেরে ফেলছে, ব্রাহ্মণবাড়িয়া যিনিকে মেরে ফেলছে, চট্টগ্রামে যিনিকে মেরে ফেলছে, শেরে বাংলা জিল হক সহ, তারপরে মহিউসুন্নাহ রেজভী বাবা ফানিশ্বরের পানির নিচ থেকে 14 বছর হায়াত দিয়েছেন। গারিবে নওয়াজ বলছে, রেজভী তুই ঘুমা, আমার কোলে ঘুমা। 7 দিন পরে আমরা সংবাদ পেয়েছি, রেজভী বাবা বলছে আমি কেন আসছিলাম? হুজুর মাহফিল করছেন, একদল লোক আপনাদেরকে নৌকা এসে আপনার মাথা এলোপাতারি বাড়ি দিয়েছে, আপনি পানির নিচে চলে গেছেন। সেই মহিউসুন্নাহ কোরআনে কারিমে রয়েছে 100 বছর পর পর একজন মুস্তাহিদ আগমন করবে। মহিউসুন্নাহ রেজভী বাবা 1500 শতাব্দীর মুস্তাহিদ আলা হযরত ফাজল বেরলভী, যিনি 1800 কিতাব লিখেছেন, মুসান্নাফ ইনশা করেছেন, তার ওই বড় দোয়াপ্রাপ্ত মোস্তফা রাজার ছাত্র এবং উস্তাদ পীর। মোস্তফা রাজা হইল পীর, মহিউসুন্নাহ রেজভী বাবার পীর। মোস্তফা রাজা তাকে দোয়া করেছেন, আল্লাহ হযরত দোয়া করেছেন। সারা বাংলার আনাচে কানাচে নয়, শুধু এশিয়া ইউরোপ কান্ট্রির সারা আনাচে কানাচে মহিউসুন্নাহ রেজভী বাবা হক বাতিলের বার্তা পৌঁছাইছেন কিনা। এই জন্যই তো আমার শ্বশুর রেজভী বাবার গান গায়। কোথায় গান গানি? এক একটা গানে 11 মন সোয়াব। কয় কয় মন, কয় মন, কয় মন? ইমানদার মুসলমান রে, হে ময়নামতিবাসী, অদ্য হইতে কিয়ামত পর্যন্ত ছোট ছোট ভোলাবান যারা আছো, 200 করে টাকা দিয়ে না, হ্যাঁ 200 করে দিবানি। আর বড় বড় পয়সাওয়ালা যারা আছো 10,000 5,000 দিবানি, দিবানি। হাত উঠা না দেখো, হাত উঠায় দেখাও না দেখবি। খায়ের মেম্বারের কাছে দিবা, যদি মাইরা দে ঠেঙ্গে রক্কা চালাম আমি, এই শিবির নতে হয়ে আমি দিব। এই টিহা খরচা করিয়া বিরাট বড় আরো বড় সম্মেলন করতে হবে। সম্মেলন করলে এখানে আমাদের দুঃখ বেদনা ইত্যাদি প্রকাশ করব, সুন্নিয়তকে প্রকাশ করব, আলোচনা গবেষণা করব। রাজি আছি কিনা? এই মাহফিল আমরা করব কিনা? রাজি আছি কিনা? সালাতুনিয়া রাসূলাল সালামুনিয়া।
কুম সালাতুনিয়া সালামুনিয়া। বাজান আমার একটা টিকিট দিবেন?
বাজান আপনার ওই যে আমি খাইতে বসছিলাম, পরে আপনি একটা নাত রাসূল বলছিলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এই গজলটা একটু খাইতে সরাসরি শোনার জন্য আগ্রহ করছি আর কি।
তুমি জীবন তুমি মরণ এটা।
ও আচ্ছা, তুমি জীবন। এর আগে বেড়া গানটা আমি শোনাইয়াম, কিন্তু বেটা আমার একটা টিকিট দিব নি, বুঝলেন না? 300 আসন বলে দিব, 300 আসন সারা বাংলাদেশ।
না দেব দেব
একটা টিকিটের লগে আমার 10 কোটি টেহাও দেওয়া লাগবে, আমার তো টেহা নাই। বাজান মহাবিপদে আপনি চট্টগ্রাম তো এনে দিবেন না পিএসপিতে এনে দিবেন, এটা আমি জানি না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রাজি হইছে সকলে বলেন সুবহানাল্লাহ। তুমি জীবন, তুমি তুমি জীবন, আধার গরে তুমি আপন, তুমি জীবন তুমি ওরে আধার গরে তুমি আপন, তুমি মুদের পারের তরি, তুমি মুদের পারের তরি, তুমি নিদানে তরানেওয়ালা।